আসসালামু আলাইকুম লিখিত পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম আজকের ভিডিওতে থাকছে প্রিপজিশন বিগত বছরের লিখিত পরীক্ষায় আসা দুইশো পঞ্চাশটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপজিশন আজকে প্রথম পর্ব চলুন শুরু করা যাক প্রথমে আছে আই হ্যাভ ফেথ হিজ অনেস্টি আমরা জানি ফেথ ইন অর্থ বিশ্বাস করা আমি তার সততার উপর বিশ্বাস রাখি হি ইজ কলাস টু হিজ স্টাডি দেয়ার ইজ এ লিটিল ওয়াটার ইন দ্য গ্লাস রুমা অপ করো আমরা জানি কোনো রোগে মারা গেলে অপ হয় ইউ মাস্ট রাইজ অ্যাবাউট ক্রিটিসিজম ইন অর্ডার টু সাকসিড দি নিউ রুল ইজ অ্যাডভান্টেজেস টু আস দি কেস নাও আন্ডার ট্রায়াল আন্ডার ট্রায়াল অর্থ চলমান দেয়ার ইজ নো স্কেপ ফ্রম ডেথ ইউ আর ওয়ালাইস ইন এ হারি আই এম ইমপ্রেসড উইথ হিজ সেন্স অফ ডিউটি হি গেটস অন ওয়েল উইথ হির কলিং হি ডাজিভ হিস ও ক্লক আমরা জানি সময়ের পূর্বে ব্যবহৃত হয় তারপরে আই শাল ইউ ফাইভ ও ক্লক আমরা জানি দিনের আগে অন ব্যবহৃত হয় এবং মাসের আগে ইন ব্যবহৃত হয় আই শাল মিট ইউ এট ফাইভ ও ক্লক অন সানডে ইন জানুয়ারি আই শাল লুক ইন টু দ্য ম্যাটার লুক ইন অর্থ তদন্ত করা বা ব্যাপারটা দেখা দিকাব কম্পোয়ারি টুক প্লেস ইন শ্রীবঙ্গল অফ মলভীবাজার ডিস্ট্রিক্ট হি ইজ ক্যাপাবল অফ ডুইং ইট ক্যাপাবল অব অর্থ ক্ষমতা হি ইজ গুড এট ম্যাথামেটিক গুড এট অর্থ দক্ষ গুড এট অর্থ দক্ষ এবং ব্যাড এড অর্থ অদক্ষ দ্য স্কাই ইজ অ্যাবোভাস আকাশ আমাদের উপরে হি ইজ টু উইক টু ওয়াক সে এতই দুর্বল যে সে হাঁটতে পারে না ইট ইস স্ট্রং উইথ টিচার আমরা টিচারের সাথে নাটক করছি আই হ্যাভ নো প্রিজিডিউস এগেন্স্ট পয়েট্রি টেক ইউর হ্যাট অফ উই রেডি টু ডাই ফর আওয়ার কান্ট্রি আমরা আমাদের দেশের জন্য মরতে প্রস্তুত হি লাইভস ইন ঢাকা দেয়ার ইন নন টু লুক আফটার দানুড নট হ্যাঙ্কার আফটার মানি হ্যাঙ্কার আফটার অর্থ হি অ্যান্টিপ্যাথি টুয়ার্ডস ড্রাগ তারপরে আছি ম্যান উইথ

স্মোকিং আমাদের হেলথের জন্য ঝুঁকিপূর্ণ হি ইজ পপুলার অ্যামং দ্য পিপল আমরা জানি দুয়ের মধ্যে বিটুইন ব্যবহৃত হয় এবং দুয়ের অধিক হলে অ্যামং ব্যবহৃত হয় দ্য পিপল অর যেহেতু অনেকগুলো সেহেতু এখানে অ্যামং ব্যবহৃত হয়েছে হি ডেড অফ করোনা ক্যান্সার একটু আগে আমরা দেখলাম ডেড অফ করোনা এখানে ডেড অফ ক্যান্সার তারপর আছে ডু নট এই কাজটি অন টাইম সময় মতো এবং বাজেটের মধ্যেই সমাপ্তি করেছে হি রিটায়ার দি পেন ফ্রম আন্ডার দা টেবিল ডিড নট কাম না আসে আই লুক ফরওয়ার্ড টু মিটিং ইউ লুক ফরওয়ার্ড টু অর্থ দেখাশোনা করা হি টেক্স আফটার হিজ ফাদার টেক্স আফটার অর্থ তার বাবার মতো দেখতে সে তার বাবার মতো দেখতে দি টেলিভিশন এন্ড গট টু হার স্টাডিজ সে টেলিভিশন অফ করে পড়তে গেল বা পড়তে বসলো আই হ্যাভ বিন ওয়ার্কিং ফর ফাইভ আওয়ার্স এখানে যেহেতু একটা পয়েন্ট অফ টাইম ব্যবহৃত হয়েছে ফাইভ আওয়ার্স এর আগে ফর্ম ব্যবহৃত হবে এখানে যদি মর্নিং থাকতো তাহলে এখানে ব্যবহৃত হতো একটা থেকে যদি আরেকটা তৈরি হয় তাহলে সেখানে ফর্ম ব্যবহৃত হবে এখানে যদি টেবিল থাকতো টেবিল ইজ মেড তাহলে এখানে অফ ব্যবহৃত হতো

সে এতই দুর্বল যে সে কোন নড়াচড়া করতে পারছে না ইজ অ্যাভ দিস আকাশ আমাদের উপরে উই শুড নট হ্যাঙ্কার আফটার মানি আমাদের টাকার পেছনে লালায়িত না হওয়া উচিত আই ফেইড দ্য কপ উইথ দ্য নিউ এনভার ব্যবিত হবে টু ফেইল টু কপ উইথ দ্য নিউ এনভায়রনমেন্ট হেডেড ওভার ইং

অফ এ নোবেল ফ্যামিলি সে সম্ভ্রান্ত পরিবার থেকে এসেছে নিউ প্ল্যান উইল ব্রিং এ চেঞ্জ টু দা কোম্পানি জুনিয়র জুনিয়র টু মি সে আমার চেয়ে ছোট ইট ইজ বিনিং সিন্স মর্নিং এখানে যেহেতু মর্নিং আছে সেহেতু এখানে সিন্স ব্যবহৃত হবে ডিমান্ডেড বাই অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টে মারা গেলে বাই ব্যবহৃত হয় ভিডিও শেষে আমরা দেখিয়ে দিব কোনটা সাথে কোনটা মারা গেলে কোন কোনো ব্যবহৃত হয় এগুলো সম্পূর্ণ লিখিত পরীক্ষায় আসা আপনারা ভিডিওটি একবার থেকে দুইবার দেখতে থাকবেন তাহলে এগুলো আপনাদের মুখস্ত হয়ে যাবে এগুলো লিখিত পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ সাথে যে কোনো এমসিকিউ পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ হিজ পপুলার উইথ অল ফর হিজ গুডনেস তার সব ভালো দিকের জন্য সে অনেক পপুলার রহিম অন্তরি মাউন্টেনস অন হিজ ভ্যাকেশন তার ছুটির দিনগুলোতে সে মাউন্টেনে যেতে চাই মাউন্টেনে হাঁটতে চাই সুইমিং ইজ কন্ডাক্টিভ টু হেলথ সাঁতার কাটা আমাদের হেলথের জন্য গুরুত্বপূর্ণ রুমি স্টুড বাই মি রুমি আমাকে পড়াচ্ছিল হেডেড অফ ফেভার জ্বর সে জ্বরে মারা গেছে ঢাকা স্ট্যান্ডস অন দা ব্যাংক অফ বুড়িগঙ্গা ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত হি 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 টু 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 বুক বুক অর্থ এই বইটির মালিক সে দি পেপার ইজ অন দ্য টেবিল টেবিলের উপরে রাখা আছে হি হ্যাজ বিন রিডিং ফর থ্রি আওয়ার কেউ তার মৃত্যুর সময় জানে নাট নো হাউট এখানে যদি রিডিং থাকতো রিড ওয়াক তাহলে ব্যবহৃত হতো হি ডাজ নট নো হাউ টু সুইম হাউ টু রিডিং হাউ টু ওয়াকিং হাউ টু অর্থ কিভাবে আফটার দ্য থিপ তারা তোর পিছনে দৌড়াচ্ছিল হি মিট মি অন সাডে দিনের আগে অন হয় আই টোল ইউ এভরিথিং অ্যাবাউট দিস ম্যাটার অ্যাবাউট দিস ম্যাটার অর্থ সে সম্পর্কে দ্য সুন্দরবন ইজ ইন দ্য সাউথ অব দি কান্ট্রি মিস্টার রহমান ইজ নট কস অ্যাবাউট his future. She is amused by nujul songs. I have doubt in his success. Mr. Mr. Mosin was noted on for his kindness. We should not judge anyone by appearance. He is preparing for examination. He burst into tears. ইন্টু ব্যবহৃত হবে সে কারণে ভেঙে পড়েছিল ট্রাই টু happiness আপ in ইন কন্টেন্টমেন্ট উই আর গ্রেটলি ইন ডেভিড টু deals ইন corn সে ভুট্টার ব্যবসায়ী দিপোর স্টুডেন্ট ওয়াজ এক্সাম্পেড ধান চালের ব্যবসা করে এরকমটা বসাইজ মেড অফ গোল্ড যেহেতু অর্নামেন্ট গোল্ড এর মতো গোল্ড সেখানে দৃশ্যমান সেখানে এখানে অব্যবহৃত হবে Put on your dress. The loss cannot be made up. I have noticed for music. I cannot be false to my friend. Don't get fight with or with you. We start live in harmony with others. He did broke down the pressure. Broke down or to bhenge. হেল্পিয়াস এই ছিল আজকের আয়োজন পুরো আয়োজনটি আপনার কেমন লাগতো অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক দিবেন এরকম ঠিক বিষয় ভিত্তিক লিখিত পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম